সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। 10/4/2022 রোজ রবিবার বরাবরের মতো আজ আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর হয়বতপুর ছাগলের হাটে। এই হাটটি প্রতি রবিবার সপ্তাহে একদিন সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলে। যদি কোনো ছাগল ক্রেতা ছাগল ক্রয়ের জন্য উত্তরবঙ্গের হয়বতপুর হাটটিতে আসছেন, অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ইমরান ভাই, দুটা কি খাসি না পাঠি?
খাসি ভাই।
খাসির বাচ্চা। আচ্ছা, শুধু দর্শক মণ্ডলী একটা বিষয় দেখাই, এই যে বাচ্চাগুলো গেট আপ, এটা কিন্তু একবার সরাসরি যে রাজস্থানী তোতাগুলো আসে সেই তোতার গেট আপ আমার, হ্যাঁ একবার পুতুলের মতো। জি জি জি। তো যিনারা আসলে এরকম ধরনের ছাগল খুঁজেন, বিশেষ করে খাসি বাচ্চা, ইমরান ভাই আপনি পাইলেন কোথায় এগুলো?
এগুলো ভাই আমি খামারে থেকে নিই।
খামার থেকে সংগ্রহ করেছেন। আসলে এই কোয়ালিটির বাচ্চা কিন্তু আসলে পাঠি বা পাঠা পাওয়া মুশকিল।
জি জি।
তো সে অনুযায়ী যিনারা জোড়া খাসি পালতে চান, এরকম ধরনের খাসি আসলে কিন্তু ইমরান ভাইয়ের কাছে অনায়াসে পাওয়া যায়,
খাসি পাওয়া অনেক লোক খাসি নিবি, খাসি পাওয়াই যায় না, হয়তো পাটা করে ফেলাই তো।
খাসি পাওয়া যায় না। জি, বয়স কেমন ভাই এগুলোর?
এটা ভাই 2 মাস হয়নি, 1.5 মাস।
2 মাস এখনো হয় নাই।
না ভাই, জোর ছাড় খাওয়া এখন মাথায় দুধ খাবি ভাই।
দুধ টুধ ছাড়ছে ভাই? দুধ ছাড়ছে। আচ্ছা, বাচ্চাগুলো তো আচ্ছা দুধ এখনো খায়? হ্যাঁ, মাথায় দুধ খাবে। জি জি জি। তো জোড়া কেমন দাম দর হচ্ছে ভাই?
ভাই কইছে ভাই, আমি অল্প দূরে বাইরে আইছি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দাম দর যেটা হচ্ছে আসলে ইমরান ভাই সেটা বলতে ইচ্ছুক না, কারণ দাম অনেক কম হচ্ছে।
হ্যাঁ, আমি দাম কত বলতে যাচ্ছি না, বলতে যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনি কেমন হলে ছাড়বেন ভাই?
আমার চাও ভাই 45,000 হলে ছাড়া দেবে।
আচ্ছা, মানে আপনি মোটামুটি 45,000 হলে দুটো ছাড়বেন নাকি? আচ্ছা, ইমরান ভাই দাম দর চাচ্ছে 45,000। তো দাম দর মোটামুটি হয়েছে, তো আশানুরূপ দাম হয় নাই।
হয়েছে, আমি অল্প জনে বাইসে আছে, অল্প জনে বাইসে আছে।
আচ্ছা, অল্প স্বল্পের জন্য বাজে আছে। ঠিক,
বাচ্চা পুতুলে মানুষ পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি ভালো গেটের বাচ্চা ভাই, বেশ কালারফুল। তো ঠিক আছে ইমরান ভাই, ভালো থাকেন। কি অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না? আচ্ছা, আজকে যেহেতু রবিবার, রমজানের মোটামুটি আপনার প্রথম হাট কি এটা?
না, দ্বিতীয় হাট পড়ছে, প্রথম রোজার দিন একটা পড়ছে।
দ্বিতীয় হাট। আচ্ছা আচ্ছা, হয়বতপুর হাটের দ্বিতীয় হাট। তো লোকজনের সমাগম কেমন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ,
বলছি লোকজনের কেমন?
লোকজনের রোজার জন্য একটু সমাগম কম, মানে একটু
আর ছাগলের বর্তমান বাজার কি মানে আগের মতোই না দাম কমছে?
দাম একটু কমছে, ক্রেতাও কম, মানে বিক্রেতা বেশি।
দাম কমছে নাকি? বিক্রেতা বেশি, ক্রেতা কম বিক্রেতা বেশি না? আচ্ছা, তো বর্তমানে আপনার হাতে যেগুলো আছে ভাই, মানে আপনার হাতে ছাগলগুলো, সে সম্পর্কে একটু আলোচনা করবো। তো ছাগলের সঠিক জাত এবং বর্তমানে যে দাম দর হচ্ছে বাজার দাম, অবশ্যই ন্যায্য যেটা সেটা বলবেন ভাই।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, একটা অনুরোধ।
আচ্ছা ভাই,
এটা কোন জাতের?
এক মায়ের ভাই, এই দুইটা
এই দুটা এক মায়ের না?
শিরোহী।
দুটাই কিন্তু আসলে শিরোহী তোতার ক্রস। তো দেখাই, দুটা মোটামুটি কিন্তু আসলে গায়ে কালারটা ভালো। বয়স কেমন হবে আনুল ভাই?
2.5 মাস থেকে 3 মাস।
2.5 মাস থেকে 3 মাস। যেহেতু ওনাদের এটা গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা, আনুমানিক একটা বয়স নাকি ভাই?
হ্যাঁ, আনুমান।
আনুমানিক বয়স। দাম দর কেমন হচ্ছে জোড়াটার?
দাম বলিছে ভাই ওই হাজার করে 26, 26.5,
ও মানে মোটামুটি 26 26.5 দাম হচ্ছে।
14, 14.5 হলে বিক্রি করব।
আচ্ছা, আপনার টার্গেট হচ্ছে মোটামুটি 14 14.5 হলে এই দুইটা বিক্রি করবেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে আনোয়ার ভাই, ধন্যবাদ। আর এই দুইটা বাচ্চা কি একই মান নাকি?
যমুনা পাড়ি
দুইটা যমুনা ভাই না? পাঠি না পাঠা?
এটা মেয়ে, চারটে মেয়ে,
ও মোটামুটি আপনার কাছে চারটে চারটে মেয়ে না? আচ্ছা, এগুলো বয়স মানে একটু কম, 2.5 মাস করে।
এগুলো 2.5 মাস,
আচ্ছা, তো যমুনা পাড়ি এই বাচ্চাগুলো মোটামুটি কত মাসে হিটে আসে ভাই?
7 থেকে 8 মাসে।
7 থেকে 8 মাস সময় লাগে। আচ্ছা, যেহেতু 2.5 মাস সময় লেগে যাবে আরও। দাম দর কেমন হচ্ছে এগুলোর? এই জোড়া
এ জোড়া দাম হচ্ছে আপনার 15, 15.5 দাম হচ্ছে। আমি 16,
15 থেকে 15.5। আচ্ছা, তো আপনি কেমন টার্গেট শেষ পর্যন্ত?
16, 17,
16 থেকে 17 না? আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে পর্যন্ত?
হ্যাঁ 13, 13, 14, 15।
কেমন দাম বলে? 13-14 বলে। আচ্ছা, সুবিধা শুনলে একটা বিষয় জানাই, এই ছাগল সামনে এসেন, এটা কিন্তু যমুনা পাড়ি ক্রস। হ্যাঁ, এটা চোখ সাদা, এটা চোখ সাদা দেখে আবার ভাবলেন না যে বিটল। কারণ হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে কিন্তু আমরা একটা মানে ইয়ে করি যে ছাগল যেন সঠিক জাত চিনতে পারে। আরে ভাই ঠিক আছে, ধন্যবাদ। জি ভাই, এটা কি পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা? পাঠার বাচ্চা। আচ্ছা, এটা কি আপনি বাসা দেখছিলাম না? আচ্ছা, এটা কিন্তু যে ভাই বাসা উৎপাদন সংগ্রহ করা, সেই কারণে কিন্তু সংগ্রহ করা, সেই কারণে কিন্তু উনি আসলে হাটে নিয়ে এসছে এটা। হ্যাঁ, তো ভাই দাম দর কেমন চাচ্ছেন জিয়া ভাই?
দাম বেশি যাচ্ছে না ভাই, অল্প, বাজার খারাপ।
বাজার খারাপ,
পাটার বাচ্চা 35,000 দাম চাচ্ছে, দাম হচ্ছে
চা দাম হচ্ছে 25,000 না? আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে ভাই? মানে কাস্টমার দাম দর বলছে? কেমন দাম বলে?
22,000, 23,000,
22-23 পর্যন্ত বলছে। আচ্ছা, শেষ পর্যন্ত আপনি কেমন টার্গেট এটা এই বাচ্চার জন্য?
দেখি 1030 হলে ছেড়ে দেবো।
মানে 1030-এর উপরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনাদের কাছে জানাই, সেটা হচ্ছে যে এটা কিন্তু নাটোর, যে আমার নাটোর জেলা হয়বতপুর ছাগলের হাট, সে ছাগলের হাট ইজারাদার কমিটি, এটা হচ্ছে এখান থেকে ওনাদের কিন্তু আসলে যে আপনার ছাগল বিক্রি স্লিপগুলো বিক্রি করে থাকেন এবং জমা দিয়ে থাকেন। সে অনুযায়ী একটা বিষয় বলতে পারি, যিনারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য নাটোর যে আপনার হয়বতপুর হাট, হয়বতপুর হাটে আসবেন, যদি আপনার হাটে এসে আপনার ছাগল ক্রয় সম্পর্কিত যে কোনো তথ্য জানার প্রয়োজন হয়, অবশ্যই প্রয়োজনে এখানে যোগাযোগ করবেন। এবং পাশাপাশি আমি কিন্তু ভিডিওটা মোটামুটি এখানে ধরে রাখছি, যে নাম্বারটা আছে নাম্বার যোগাযোগ করে আপনার ওনাদের কাছ থেকে হাটের কি অবস্থান শুনে নেবেন। পাশাপাশি একটা বিষয় দর্শকদের উদ্দেশ্যে জানাই, সেটা হচ্ছে যে যেনারা হাটে আসতে চান হয়বতপুর হাটে, হাটে আসার পর যদি আপনার টাকা সংক্রান্ত কোনো মানে অর্থনৈতিক সংক্রান্ত কোনো সমস্যায় পড়েন, পাশাপাশি ছাগল ক্রয় সম্পর্কিত যে কোনো সমস্যা পড়েন, তো সেক্ষেত্রে অবশ্যই হাট কমিটির সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এখানে আমি ওনাদের নাম্বারটা এবং এটা দিয়ে দিচ্ছি, প্রয়োজন আপনার ওনার সঙ্গে সব বিষয়ে যোগাযোগ করে হাট সম্পর্কে জানতে পারবেন। শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনাদের কাছে আবারও জানাই, সেটা হচ্ছে যে আমাদের নাটোর জেলার যে আসলে হয়বতপুর ছাগলের হাট, এই হাটটি কিন্তু আজকে রবিবার সকাল 7টায় শুরু হয়, দুপুর 12টায় শেষ হয়। তো সে অনুযায়ী যে রোজার মধ্যে যে হাটগুলো পড়ছে, সেই হাটগুলো কিন্তু আসলে তেমন লোকজনের সমাগম নাই বলা যায়।
মানে লোকজন সমাগম বলতে কি বাহিরে যে ক্রেতাগুলো সেগুলো আসলে নাই, শুধুমাত্র ছাগল রয়েছে এবং ছাগল বিক্রেতাগুলো রয়েছে, এটা মূল বিষয়। তো যারা ছাগল কেনার জন্য উত্তরবঙ্গে যে হাটগুলো, বিশেষ করে নাটোর জেলার হাটগুলোতে আসতে চান, অবশ্যই আমি একটা সাজেস্ট করবো, সেটা হচ্ছে যে রোজার মধ্যে আপনি আসতে পারেন, কারণ বর্তমানে ছাগলের দাম অনেক কম রয়েছে এবং বাইরের ক্রেতা কিন্তু আসলে হাটগুলোতে নাই। তো সেই অনুযায়ী যদি আপনি আসেন হাটগুলোতে, যারা ছাগল ক্রয়ের জন্য আসবেন, তো সেক্ষেত্রে কিন্তু পার পিস ছাগলে কিন্তু আসলে 2000-3000 টাকা অনেক কম দাম বর্তমানে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা ভালো আছেন?
জি আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, চাচার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলা, গ্রাম শ্যামপুর।
আচ্ছা, সিরাজগঞ্জ শ্যামপুর গ্রাম না?
জি জি।
আচ্ছা, ছাগল কিনলেন কয়টা আপনারা?
ছাগল এখন মোট 7টা,
মোট 7টা নিছেন। সবগুলোই তো আপনি পাঠি নাকি?
পাঠি, সবগুলি পাঠি।
সবগুলোই পাঠি। আচ্ছা, সবগুলোই পাঠি। তো দেখাই, তো আপনি ছাগল কিনলেন, ছাগলগুলো কি সুস্থ তো যাচাই বাছাই করে নিছেন?
জি ইনশাল্লাহ সুস্থ সব।
সব ছাগল সুস্থ নাকি?
হ্যাঁ, আমি পরীক্ষা নিরীক্ষা করে নিচ্ছি খাদ্য দিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়। কী কারণে বললাম যে যারা দর্শক, যেমন আপনি কিন্তু ছাগল ক্রেতা কিনতে আসছেন, তো হাট থেকে যেন প্রতারিত না হন সেই কারণে কিন্তু আমাদের একটা অনেক ইয়ে আছে, বুঝলেন কি?
জি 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 দায়িত্ব আছে।
পাশাপাশি ছাগল কিনলেন কার কাছ থেকে?
ছাগল ভাই যে চাষার কাছে,
চাচা মোহন ভাই না? আচ্ছা মোহন ভাই, আচ্ছা আচ্ছা।
জি ভাই, আমার কাছ থেকে ভাই।
তো মোটামুটি ছাগল কয়টা দিলেন আপনি?
ওনার কাছে
আমি ছাগল নিয়েছিলাম মোটামুটি 15টার মতন ভাই।
15টার মতো। আচ্ছা, তাহলে চাচার কাছে কয়টা বিক্রি করছেন?
6টা।
6টা। আচ্ছা, যেটা একটা বিষয় জানা দর্শক বন্ধু, সেটা হচ্ছে এই মোহাম্মদ ভাই পাশাপাশি শাহিন ভাই, ওনারা কিন্তু আসলে পার্টনার, একসঙ্গে বিজনেস করে। তো যা হোক, ওনাদের কাছ থেকে মোটামুটি যে চাচা ছাগলগুলো নিছে এবং চাচা কিন্তু নির্মুখ থেকে বলছে যে ছাগলগুলো প্রত্যেকটাই সুস্থ এবং ছাগলের মোটামুটি দাম কেমন লাগলো আপনার?
দামও সব মোটামুটি প্রায়, হ্যাঁ প্রায় ক্ষমতার মধ্যে।
মানে আপনার সাধ্যের মধ্যে আছে নাকি? ক্রয় ক্ষমতার মধ্যে আছে নাকি? আচ্ছা আচ্ছা, একটু দেখাই ছাগলগুলো। এই হচ্ছে মোট 7টা ছাগল, সবগুলোই পাঠি। মোহাম্মদ ভাই এবং শাহিন ভাই কাছে নিল। প্রত্যেকটা ছাগলই কিন্তু আসলে সুস্থ রয়েছে এবং চাচা নিজ মুখ থেকে বলছে যে দাম দরে মোটামুটি সাশ্রয় হয়েছে। মোহন ভাই, একটা বিষয় দর্শকদের আপনার মাধ্যমে জানাই, সেটা হচ্ছে যে বর্তমানে কম্পিটিশন মার্কেট এবং ছাগল ক্রয়ের জন্য কিন্তু অনেক মানুষ আজকে প্রতারিত হচ্ছে।
জি ভাই, জি অনেক হইতেছে ভাই।
বাংলাদেশের দূর দূরান্ত থেকে যারা আসে ছাগল ক্রয়ের জন্য, এই হাটগুলোতে আসার কারণে অনেক প্রতারিত হচ্ছে।
হ্যাঁ অনেক প্রতারিত।
তো ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই যে দর্শক যারা ছাগল কিনতে আসে, ছাগল ক্রেতা, তারা যেন প্রতারিত না হয়, অবশ্যই ভাই খেয়াল রাখবেন এই বিষয়ে।
জি জি ইনশাল্লাহ যেগুলো ছাগল দিছি আঙ্কেলে বলেন যে কোনো কোনো
না
না,
ঢংতাল কি দালাল ধরে কি কোনো জিনিস ধরে পরিবেশ,
পরিবেশ পরিবেশ সুন্দর।
চাচা নিজ মুখে বলছে যে ছাগলগুলো সুস্থ পাইছি, দাম দরে কম পাইছি এবং কোনো দালালি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, ওনাদের সাথে আমি ওনাদের আচরণেও সন্তুষ্ট আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি যে রেটে ছাগলগুলো দিছি সে রেটে গোটা বাজার ঘুরছে, পার না পার সত্ত্বে আমার থেকে ছাগল নিছে
আচ্ছা, সমস্যা নেই, রেটটা আমরা বলবো না, কারণ আপনি বিক্রি হয়ে গেছে, বিক্রি তো মাল।
যে বিক্রি হয়ে গেছে। তারপরেও মনে করেন যে সে তো যাচাই বাছাই করছে যে মোহাম্মদ ভাই কিরম ছাগল রেট চায় আর বাজারের লোক কিরম চায়, এই দেখার সত্ত্বে তারপরে আমাকে মাল আমি দেখাই দিছি যে বাজার আগে বাজারটা দেখেন, যাচাই করেন, যাচাই করার পরে সে আমাকে এসে বলবেন।
অবশ্যই অবশ্যই যাচাই করেন নাকি? আচ্ছা আচ্ছা, আচ্ছা শাহিন ভাই, তো ঠিক আছে, আপনাদের কার্যক্রম ভালো লাগলো। তো আপনারা যারা ছাগল ব্যবসায়ী আছেন তাদের কাছে ভাই আমি একটা ইউটিউবার, আপনাদের কিন্তু চিত্রই আমরা তুলে ধরি। তো আমার পক্ষ থেকে একটাই কথা যে আপনারা অবশ্যই বিশ্বস্ততার সহিত ছাগল বিক্রয় করবেন। তো ঠিক আছে ভাই,
দোয়া করেন যে ভালো কম দামে ছাগল দিতে পারি মানুষের, আর যে প্রতারণা না হন না যাতে না।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, সালাম আলাইকুম। চাচা কেমন আছেন?
ভালো আছে বাবা।
ভালো আছেন? আচ্ছা, মোটামুটি তো আপনার কাছে অনেকগুলো ছাগল রয়েছে আজকে। এই যে এগুলা কি মানে পাঠি বাচ্চা না?
হ্যাঁ, 6 পিস। এটা পাঠি বাচ্চা দুটো।
পাঠির বাচ্চা দুটা, দুটা মনে হয় একই মায়ের একই জোড়া।
হ্যাঁ, দুটো এক মায়ের।
দুটা পাঠি বাচ্চা, দুটা কিন্তু ক্রস, ক্রস পাঠি বাচ্চা, মেয়তি তোতা, মেয়তি ক্রস।
এটা নিয়তি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাকে। অনেক ব্যবসায়ী আসছে যারা মিথ্যা কথা বলে, চাচা আপনি সত্য কথা বললেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন চাচা?
এটার দাম যাই চাই, দাম করছে 15,000।
দাম করছে 15,000। আচ্ছা, দাম যেটা চাওয়া হোক সেটা মূল বিষয় না, দাম বলছে 15,000।
আর 1-1.5 হাজার টাকা হলে দেওয়া যায়।
আর 1 থেকে 1,500 টাকা বাড়তি হলে আপনি বিক্রয় করে দিবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা আপনাকে। আর এই জোড়া বাচ্চাটা কেমন দাম হচ্ছে?
এই দুটো তোতার কস।
তোতা ক্রস। আচ্ছা, তোতা যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, এগুলো বয়স কম,
হ্যাঁ, বয়স হলে 2 মাস হচ্ছে।
2 মাস। দুধ ছাড়ছে কাকা?
না, দুধ তো আমরা এমনি ছাড়া দিই আর কি। হ্যাঁ,
দুধ ছাড়ে না, সিস্টেমে ছাড়াতে হয়। আচ্ছা আচ্ছা, তো দাম দর কেমন লাগছে?
এই দুইটা দাম করছে 15,500।
15.5 চাচ্ছেন। আচ্ছা, ও কাস্টমার বলছে।
15,500 বলেছে এই দুটো পাঠার বাচ্চা।
আচ্ছা, দুটো পাঠা বাচ্চা, দুটো পাঠা বাচ্চা। দর্শক দেখে কাছ থেকে দুটো পাঠা বাচ্চা 15.5 মতো বলছে নাকি? আচ্ছা, তো আপনি কত হলে ছাড়বেন?
আমি 17 হলে দিচ্ছি।
17,000। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এ দুটা পাঠি না পাঠা?
এই দুইটা কাশ্মীরি বাচ্চা,
কাশ্মীরি ক্রস। আচ্ছা, পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা?
হ্যাঁ, পাঠা পাঠি।
পাঠা পাঠি মিলায়। আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 18,000,
18,000। দুটা 9 2 মানে 18।
ওই 14।
আচ্ছা, কোনো কাস্টমার দাম তো বলছে?
14।
14 পর্যন্ত বলছে। আচ্ছা, তো শেষ পর্যন্ত এই দুটি বাচ্চার জন্য আপনি কেমন টার্গেট চাচা? না, দুটো বাচ্চা শেষ পর্যন্ত কেমন দাম বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা 16 হলে দিব।
দুটো বাচ্চা শেষ পর্যন্ত কেমন দামের মধ্যে বিক্রি করবেন? 16,000, মানে 8 দুগুণে 16। আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আমার সামনে কিন্তু তিনটা হরিয়ানা ক্রস, আসলে এগুলো খাসিনা পাঠি জানবো ওনার কাছ থেকে এবং আপনারা জানার চেষ্টা করবো যে এই বাচ্চাগুলো আজকে মোটামুটি আমাদের যে হয়বতপুর হাট, সেই হাট অনুযায়ী কেমন দামের মধ্যে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনি কি মানে গৃহস্থ না ব্যাপারী?
আমি গৃহস্থ, আমি বরকি পোষা লোকে,
গৃহস্থ। ও আচ্ছা আচ্ছা, আপনি হাতে যে বাচ্চাগুলো আছে সেটা সব খাসি না পাঠি?
পাঠির বাচ্চা সবগুলাই।
সবগুলো পাঠি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, একটু দেখি দামটা কেমন হচ্ছে চাচা?
দাম দর মোটামুটি 18,000 টাকা হচ্ছে।
তিনটা হচ্ছে 18,000 হচ্ছে। আচ্ছা, মানে দাম দর বলছে। আর আপনি শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন?
হাজার 20 টাকা হলে স্যার।
মানে আপনার চিন্তা ভাবনা মোটামুটি হাজার বেশি হলে আপনি ছাড়বেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো বাচ্চাগুলো দেখাই, তিনটা বাচ্চা মেয়ে বাচ্চা। এই বাচ্চাগুলো আসলে কিন্তু বয়স কম। বয়স কেমন হয় কাকা? বয়স
বয়স 2.5 মাস।
2.5 মাসের মতো। দুধ ছাড়ছে এগুলো? দুধ ছাড়ছে?
হ্যাঁ, দুধ ছাড়ার মতো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ভাই সব কি খাসি না পাঠি আছে এর মধ্যে?
একটা পাটার বাচ্চা ভাই,
পাঠার বাচ্চা। আচ্ছা, হরিয়ানা ক্রস পাঠার বাচ্চা। পাঠি বাচ্চাটা?
এটা পাটা, এটা পাটি।
আচ্ছা, কালোটা হচ্ছে পাঠা, এটা পাঠি না? এটা হরিয়ানা ক্রস পাঠার বাচ্চা। বয়স কেমন ভাই? ভাই 3 মাস। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
ভাই এর দাম
22,000 চাচ্ছেন। আর কোনো কাস্টমার দাম দর বলছে ভাই? 15-16 পর্যন্ত ওঠে নাকি? আচ্ছা, শেষ পর্যন্ত আপনি কেমন হলে ছাড়বেন? জি, আচ্ছা, 20 পর্যন্ত আমার টার্গেট নাকি? আচ্ছা, আর এই পাঠি বাচ্চাটা 22,000 চাচ্ছেন। আচ্ছা, শেষ পর্যন্ত কোনো দাম দর হয়েছে এটা? 14-15 হয়েছে। আচ্ছা, তো এই পাঠি বাচ্চাটার জন্য কেমন টার্গেট আপনার? 18 পর্যন্ত নাকি? আচ্ছা আচ্ছা।